নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আমার এই ভিডিওটি অনেকেই হয়তো দেখেছো, যেখানে আমি প্রশ্ন করেছিলাম এটি কি ফুল গাছ বলার জন্য। অনেকেই কমেন্ট করেছো, কেউ বলেছে এটি ব্রহ্মকমল, কেউ কেউ বলেছেন ড্র্যাগন ফ্রুটের ফুল, আবার অনেকেই ঠিক উত্তর নিশিপদ্ম বলেছেন। তবে চলুন এই তিনটি ফুলের পার্থক্য আপনাদের সামনে তুলে ধরি। এখন যে ফুলটি দেখতে পাচ্ছেন এটি হলো নিশিপদ্ম, ইংরেজিতে যাকে নাইট কুইন বলা হয়। সন্ধেবেলা ফুলটি ফোটে এবং সকাল হওয়ার আগেই মূর্ছে যায়। নামের সঙ্গে পদ্ম থাকলেও রূপে পদ্মের চেয়ে কিছু কম যায় না। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয়, এই ফুলটি পাতা থেকে হয়। আর এখন যে ফুলটি দেখতে পাচ্ছ এটি সকলেই চেনো, এটি ড্রাগন ফ্রুটের ফুল। নিশিপদ্ম আর এই ফুলের মধ্যে পার্থক্যটি খুবই কম। একটি সাইজে বড় আর একটি সাইজে একটুখানি ছোট। দুটি ফুলই ধবধবে সাদা, সন্ধেবেলা ফোটে এবং ভোর রাত্রে মূর্ছে যায়। আরেকটি কথা না বললেই নয়, কিছু বছর আগে গুজরাট গভর্নমেন্ট এই ফুলের নাম কমলম রেখেছেন। আর এবার যে ফুলটি দেখতে পাচ্ছেন এটিই সেই ব্রহ্মকমল। এই ফুলটি সম্পর্কে আমার তেমন কিছু জানা নেই, তবে ফুলের ছবি দেখে যা বুঝতে পাচ্ছেন এটি একটি পাহাড়ি ফুল। এটি উত্তরাখণ্ডের জাতীয় ফুল। আশা করি তিনটে ফুলের পার্থক্য আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।